আসসালামু আলাইকুম। নাম হাসান। হাসিটা বেশ চমৎকার। মনে নেই শান্তি, থাকে ভাসানটেক। কিস্তির টাকা ঋণ করেই বিদেশে যায় এই হাসান ভাই। ধরা খেয়ে ফিরে আসেন বাংলাদেশে। দিনমজুর কাজ করেন। প্রতিদিন হাজিরা 600 টাকা। সংসার চালাতেই হিমশিম। এদিকে বাবা অসুস্থ, আর একদিকে চিন্তা কিস্তির টাকা। কিস্তির টাকা চাপ দিতেই তার মাথায় অনেক টেনশন। চিন্তা করলো, আমার একটি কিডনি বিক্রি করে দিব, কে দিবে এত টাকা? এই চিন্তা করেই নিজের পোস্টার নিজে লাগান। কাকলি বনানীতে বিজ্ঞপ্তি দিয়েছেন, একটি কিডনি বিক্রি করা হবে। তবে তাকে আমরা ফোন করে ডেকে তার কথা শুনি, শুনতেই অবাক হয়ে গেলাম যে এই কিস্তির টাকা পরিশোধ করতে আসলে কোনোভাবেই তার পক্ষে সম্ভব না। তার কারণেই সে এই সিদ্ধান্ত নিয়েছে, নিজের একটি কিডনি বিক্রি করবেন 30 লাখ টাকা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাই আমার ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।